একদিকে গাজায় আবারো হামলা, ধ্বংসস্তূপ থেকে ডজন ডজন লাশ উদ্ধার, অন্যদিকে হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী। গাজা শহরের কিছু অংশ থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার পর তাল আল হাওয়া এলাকা থেকে কয়েক ডজন ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। শুক্রবার গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসল বলেন, গাজার বেসামরিক প্রতিরক্ষা দলগুলো বেঁচে যাওয়া লোকদের উদ্ধারে এগিয়ে যায়। ফিলিস্তিনের উদ্ধারকর্মীরা কয়েক ডজন লাশ পেয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। তিনি আরও বলেন, কমপক্ষে ষাটটি লাশ গণনা করা হয়েছে। ঘটনাস্থলেই কয়েকজনের লাশ দাফন করে কর্তৃপক্ষ, অন্যদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নয় মাসের ইসরায়েলের যুদ্ধে শহরটি পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরেও কয়েকদিন আগে হাজার হাজার ফিলিস্তিনি ধ্বংসস্তূপে থাকা নিজেদের বাড়িঘরে ফিরে আসেন, কিন্তু সেখান থেকে তাদের আবারও সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরাইল। এদিকে অবকাশ যাপনে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গরমের কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। সিএনএন এর তথ্য অনুযায়ী অতিরিক্ত গরমে পানিশূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, বাসভবনের কাছের ওই চিকিৎসা কেন্দ্রটিতে সারা রাত অবস্থান করেন তিনি। অবশ্য হাসপাতালে পৌঁছানোর পর ভিডিও বার্তা দেন নেতানিয়াহু। এ সময় জানান, গেলিল সাগরে অবকাশ যাপনে গিয়েছিলেন তিনি। সেখানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অসুস্থ হয়ে পড়েন এ নেতা।